আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আরও একটি টপিক নিয়ে আসছি, সেটা হলো শত্রুকে বাড়ি ছাড়া করা নকশা। শত্রুকে, আপনার শত্রু আপনার বাড়ি দখল করছে, আপনার বাড়িতে সে উঠছে, এখন আর নামতেছে না, অথবা বাসা বাড়িতে ভাড়া দিছেন কিন্তু শত্রুর শক্তি বেশি, আপনার বাসা ছাড়তেছে না, সেরকম হয়ে থাকে, তাহলে আপনি এই নকশার মাধ্যমে সহজেই তাকে বাড়ি ছাড়া করতে পারবেন। মাত্র 12 ঘন্টার ভিতর সে বাড়ি ছেড়ে যাবে নিঃসন্দেহে। এই নকশাটা নিয়মটা শুনেন। একটি কুকুরের রক্ত, কুকুর তো অবশ্যই সবাই চিনেন, কুকুরের রক্ত লাগবে। সেই কুকুরের রক্ত দিয়ে ভোজপাতায়, দশকর্মা দোকান থেকে ভোজপাতা নিয়ে আসবেন। ভোজপাতায় একটি নকশা লিখবেন আর এই মন্ত্রটা ওমা লজ্জাতুন নেশা কয় অমুকের পুত্র অমুকের বাড়ি ছাড়া হয়, এই মন্ত্রটা 21 বার পরে নকশাটা লেখার পরে ফু দেবেন। নকশাটা ভাঁজ করে কবজের ভিতরে ভরে যেই শত্রুকে আপনার বাড়ি ছাড়া করতে চান তার বাড়িতে গেড়ে দিবেন। তার দরজার সামনে হোক, তার বাড়িতে যে কোনো জায়গায় গেড়ে দিলে সে বাড়ি ছাড়া হয়ে যাবে নিঃসন্দেহে। এটা খুব পাওয়ারফুল একটি নকশা। তবে অন্যায়ভাবে কোনো মানুষের বাড়ি ছাড়া করবেন না। অন্যায়ভাবে ইউটিউবে নকশা পেলাম দিছে বাড়ি ছাড়া করে দিই, যদি কোনো বিপদগ্রস্ত হন তাহলে আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না, এটা মনে রাখবেন। অন্যায়ভাবে কোনো কিছু করা যাবে না। যদি কোনো মানুষ আপনার জমি দখল করছে, আপনার বাড়ি দখল করছে, আপনার বাসা বাড়িতে ভাড়া নিয়ে যাচ্ছে না, সেরকম হয়ে থাকে, তাহলে এই নকশা কাজ করবে, না হলে কিন্তু অন্যায়ভাবে কাজ করবে না, আপনি কিন্তু বিপদগ্রস্ত হয়ে যাবেন। যদি ন্যায়ভাবে আপনার বাড়ি কেউ দখল করছে তাহলে সেটা ছাড়ার জন্য সেটা ন্যায় বলে। আপনার জোর করে আপনার জমি দখল করছে, আপনার বাড়িঘর দখল করছে, যদি সেরকম হয়ে থাকে তাহলে এই নকশা খাটাবেন, অনুমতি নেওয়া লাগবে না। যদি ন্যায় কাজে হয় তাহলে আপনার অনুমতি দিয়ে, অন্যায় কাজে আমি কখনো অনুমতি দিব না যে অন্যায় কাজ করেন। আশা করি সবাই বুঝতে পারছেন নিয়মটা। আমি আবার বলি, শনি অথবা মঙ্গলবার দক্ষিণ দিকে মুখ করে বসে কুকুরের রক্ত দিয়ে ভোজপাতায় এই নকশা একটি লিখে 21 বার এই মন্ত্রটা ওমা লজ্জাতুন্নেসা কয় অমুকের পুত্র অমুকের বাড়ি ছাড়া হয়, এই 21 বার এই নকশাটা লেখার পরে ফু দিবেন। ফু দিয়ে শত্রুর বাড়ি গেড়ে দিবেন, শত্রু বাড়ি ছাড়া হয়ে যাবে 12 ঘন্টা 24 ঘন্টার মধ্যে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কার্য যারা করবেন ন্যায়ভাবে করবেন, অন্যায়ভাবে কাউকে করবেন না। সবাই সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।